Persicaria orientalis দেখতে যেমন সুন্দর তেমনি উপকারীও। স্থানীয় নাম বিষকাটালি, তবে বিভিন্ন জায়গায় একে বিসাতু, আগ্রা, মহিষা আগ্রা নামেও ডাকা হয়। প্রজাতিভেদে দুই ধরনের ফুল দেখতে পাওয়া যায়, গোলাপি আর সাদা। সাদা রঙের ফুলগুলো যখন ঝুলে থাকে তখন যে কারোরই নজর কাড়ে। আগেকার দিনে মাছ শিকারীরা কেঁচো ধরার জন্য বিষকাটালির পাতা ব্যবহার করত। বালতিতে বিষকাটালির পাতা ভিজিয়ে সেই জল যদি মাটিতে ছিটিয়ে দেওয়া হয়, মাটিতে থাকা কেঁচো এই উদ্ভিদের বিষ সহ্য করতে না পেরে মাটির উপরে চলে আসে। বিছানায় ছারপোকা তাড়াতে বিছানার নিচে বিষকাটালির পাতা বিছিয়ে দিলে ছারপোকা পালিয়ে যায়। বসত ঘরে ইঁদুরের উপদ্রব দেখা দিলে খাটের নিচে এর পাতা রাখলে অসহ্য গন্ধে ইঁদুরও পালিয়ে যায়। শিং মাছের কাঁটা বিঁধলে শরীরে বিষকাটালির পাতা বেঁধে রাখলে অল্প সময়ের মধ্যেই যন্ত্রণা সেরে যায়। শরীরের খোসপাঁচড়া ফোড়ার চিকিৎসায় এর পাতা বেটে লাগিয়ে দিলে দ্রুত ক্ষত শুকিয়ে যায়। এর বিষ ব্যথার মহা ঔষধ। বীজ ব্যবহার করে যক্ষ্মা নিরাময় করা যায়। ভীমরুলের কামড়ে বিষের জ্বালা কমাতে বিষকাটালির রস ব্যবহার করা হয়। তবে অবশ্যই মনে রাখবেন, ব্যবহারের আগে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। নামে বিষকাটালি হলেও এটি প্রকৃতির এক আশীর্বাদ। আসুন গাছটিকে রক্ষা করি, এর গুণাগুণ জানি আর ছড়িয়ে দেই সচেতনতা। কারণ প্রকৃতি জানে কিভাবে আপনাকে দিতে হয় নিরাময়ের ছোঁয়া।